আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, জাগরিকে আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি এ বইয়ের 18 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, 18 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে স্বাধীনতা যুদ্ধের সেক্টরসমূহ। 1971 সালে যে স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, এই যুদ্ধে কতগুলো সেক্টরে ভাগ করা হয়েছিল পুরো দেশকে। তো এই সেক্টর সমূহ আমরা আজকের এই ক্লাসে জানতে পারবো। তো এখানে আমরা একটি ছেলে এবং একটি মেয়েকে দেখতে পাচ্ছি, তারা মানচিত্রে স্বাধীনতা যুদ্ধের সেক্টর সমূহ দেখছে। আমাদের সশস্ত্র মুক্তিযুদ্ধ পরিচালনা করার জন্য সমগ্র দেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়। আমরাও এবার সব সহপাঠীরা সমানভাবে 11টা দলে বিভক্ত হয়ে যাব। মুক্তিযুদ্ধের সময়ে 11টি সেক্টরের সংখ্যানুসারে নিজেদের দলের নামকরণ করব। এখানে একটি কাজের কথা বলা হয়েছে, কি করব? এই যে মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সমগ্র দেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল, এটা দেখে আমাদের যে বন্ধু রয়েছে বা সহপাঠী রয়েছে তাদের সাথে সমানভাবে 11টা দলে বিভক্ত হয়ে যাব এবং মুক্তিযুদ্ধের সময়ের 11টি সেক্টরের সংখ্যা অনুযায়ী নিজেদের দলের নামকরণ করব। এরপর বাংলাদেশের একটি মানচিত্র সংগ্রহ করে বা এঁকে তাতে মুক্তিযুদ্ধের সময়ের 11টি সেক্টরকে চিহ্নিত করার চেষ্টা করব। এতে আমরা জানতে পারবো বর্তমানে আমাদের এলাকাটি মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরের অধীনে ছিল। তো এরপর একটি চিত্র অঙ্কন করতে হবে বাংলাদেশের, অথবা কোথাও থেকে একটি মানচিত্র সংগ্রহ করতে হবে। এই মানচিত্রে যেহেতু বাংলাদেশের পুরো ছবিটি এখানে আছে, মানচিত্রে পুরো বাংলাদেশের ছবি আছে, সেখান থেকে যে 11টি সেক্টর রয়েছে মুক্তিযুদ্ধের, সেই সেক্টরগুলো চিহ্নিত করব। যেমন এখানে দেখো, এটি হচ্ছে বাংলাদেশের মানচিত্র। এখানে এই অংশটুকু হচ্ছে 1 নম্বর সেক্টর মুক্তিযুদ্ধের, এই যে 2 নম্বর, 3 নম্বর সেক্টর, 4 নম্বর সেক্টর। সেক্টরগুলো এভাবে আমরা চিহ্নিত করব। চিহ্নিত করার পর আমরা বর্তমানে যে জায়গায় রয়েছি বা যে অঞ্চলে অবস্থান করছি সেই অঞ্চলটি মুক্তিযুদ্ধের সময় এই 11টি সেক্টরের মধ্যে কোন সেক্টরের বা কয় নম্বর সেক্টরের আওতায় ছিল সেটা জানতে পারবো। এই অধ্যায়ে যেভাবে অভিজ্ঞতা পেতে পারি এগুলো তোমরা নিজেই পড়ে নিবে। এরপর আছে এই অধ্যায়ে আমরা যা করব, এখানে যেগুলো দেওয়া আছে এগুলো তোমরা নিজে নিজে পড়ে নিবে। এবার 26শে মার্চ মহান স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আমরা সব দলের তৈরি করা শিল্পকর্মগুলো শ্রেণীকক্ষে প্রদর্শন করব। প্রত্যেকটি দল নিজেদের পরিকল্পনা মতো স্বাধীনতার গান, নাচ, নিজেদের তৈরি করা নাটিকা, কবিতা বা ছড়া পরিবেশনের মধ্য দিয়ে মহান স্বাধীনতা দিবসে সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাবো।
তো শিক্ষার্থীরা, এখানে যে কাজগুলো দেওয়া আছে এই অধ্যায়ে আমরা যা করব, এখানে কিন্তু স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে বিভিন্ন কাজের কথা উল্লেখ করা আছে। এই কাজগুলোর মধ্যে স্বাধীনতার গান, নাচ, এরপর নিজেদের তৈরি স্বাধীনতা উপলক্ষে কবিতা, নাটিকা, এগুলো প্রদর্শন বা পরিবেশনের মধ্য দিয়ে মহান স্বাধীনতা দিবসে 1971 সালের সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো। তো শিক্ষার্থীরা, 19 নম্বর পৃষ্ঠার কাজও শেষ। এরপর 20 নম্বর পৃষ্ঠারে আরও একটি কাজ দেওয়া আছে। এ অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। এই যে স্বাধীনতা তুমি অধ্যায়টি আমরা পড়লাম, এ অধ্যায়ে আমরা কি কি করেছি, এখানে কিন্তু অনেকগুলো কাজ করার কথা বলা হয়েছিল। সে কাজগুলোর মধ্যে কোন কোন কাজগুলো আমি করেছি এবং এই অধ্যায়টি পড়ে আমার অনুভূতি কেমন সেটা এই ঘরগুলোতে বর্ণনা করতে হবে। তো শিক্ষার্থীরা, এই অনুভূতি বর্ণনা এবং এ অধ্যায়ে আমি কি কি করেছি সেগুলো আমি পরবর্তী ক্লাসে লিখে দেখাবো। তো সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।